আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা ভিডিওর মাধ্যমে যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটিতে আজকে আমরা কাজ করব। আর বেলার মামা উপরে ডিজাইনের কাজটা করতেছে। আর ডিজাইনটি হবে এমন, আপনারা ভিডিও মাধ্যমে দেখতেছেন। আর ডিজাইনটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর শাহিন ভাইয়ে বারিন্দায় আস্তরি কাজগুলো করতেছে, আস্ত দিয়ে খুব সুন্দরভাবে ফিনিশিং করতেছে শাহিন ভাইয়ে। আর আপনারা যদি রাজমিস্ত্রির যে কোনো কাজ করাতে চান তাহলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। তো আজ আমরা কিভাবে কাজ করব তো আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক।